প্রত্যেকটা মহল্লার মুসলমানদের উপরে ফরজ। শুনে রাখুন মুসলমান, কান খুলে, আপনার ছেলেটা মদখোর হবে না নামাজি হবে, সুদখোর হবে না জেনাখোর হবে, এটা আপনি ঠিক করবেন। আপনি যেভাবে চালাবেন সে সেভাবে চলবে। প্রত্যেকটা ছেলেকে আসর বা মাগরিব বা যে টাইমে মক্তব চলে, মা যারা এসেছেন, বাপ যারা এসেছেন, গার্জেন অভিভাবক যারা এসেছেন, ফরজ দায়িত্ব মনে করে আপনি দিয়ে আসবেন, আবার আপনি মসজিদ থেকে নিয়ে আসবেন। আপনার ছেলে কোরআন পড়ছে, নামাজ পড়ছে, সুন্নাহ অনুযায়ী চলছে কিনা, কাদের সঙ্গে মিশছে, মদখোরের সঙ্গে চলছে না ফ্রি ফায়ারওয়ালা ছেলেদের সঙ্গে চলছে না গাঁজাখোরদের সঙ্গে চলছে, এটা আপনার বুঝে হিসাব করে নিতে হবে। নেব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলি। বক্তব্য কিছু বুঝুন, সারা জীবন শুনেছেন কিন্তু বোঝাতে আমরা পারিনি, কারণ আমরা বাঙালিরা সুর শুনতে পছন্দ করি। বাবারা, বড় পীর আব্দুল কাদের জিলানী বাবা একদিন তার বাড়িতে ফকির সাহেব এলো। তিনি মায়ের পেটের মধ্যে ছিল। ফকির সাহেব এসে মাকে বলল, মা দুটো ভিক্ষা দাও। ওই সময় বড় পীরের মা বাড়িতে আছে, বাপ তার বাড়িতে নাই। বড় পীর আব্দুল কাদের জিলানী তখন মায়ের পেটে আট মেশে। তুমি গিয়ে ইউএসজি করে দেখে এসেছিলে? তোমার বাপ গিয়েছিল ছাগল বক্তব্য করতে এসেছে? আট মাস বলে দিল বড় পীর মায়ের পেটে আব্দুল কাদের জিলানী আট মাস। ওই সময় ফকির বড় পীরের মাকে বললে দুটো ভিক্ষা দাও। উনি এক বাটি চাল নিয়ে যখন ফকিরকে দিতে গেছে, ফকির ছিল লম্পট, ফকির ছিল লুচ্চা। বড় পীরের মায়ের হাতটা ধরে টেনে নিয়ে যখন ইফটিজিং করতে গেছে, তখন বড় পীরের মা বলছে, বাঁচাও বাঁচাও বাঁচাও। মায়ের পেটে আট মাসে বাচ্চা আব্দুল কাদের, উনি মায়ের পেট থেকে ফেড়ে সিজারেন পদ্ধতিতে এসে একটা বিশাল বড় বাঘ হয়ে এলো। আর বাঘটা এসে ফকিরকে হাড়ুম করে ধরে গুড়ুম করে জঙ্গলে চলে গেল। বাঘটাকে খেয়ে শেষ করে দিল। আবার কিছুক্ষণ পরে এসে মায়ের পেটে ঢুকে গেল। এত বড় অবৈজ্ঞানিক বক্তব্য দু হাজার পঁচিশ সালে জলসায় হচ্ছে। ও শিক্ষিত ছেলে জলসা বসবে? যে সায়েন্স পড়েছে, হিস্ট্রি পড়েছে, ম্যাথমেটিক্স নিয়ে যে গবেষণা করে, যে কেমিস্ট্রির ছাত্র, কি কি জন্য এই জলসা বসবে বলুন দেখি, বলুন। এরকম অবৈজ্ঞানিক কথা ইসলাম হতে পারে? মায়ের পেট থেকে যে জিনিস বার হয়ে যায় ওটা প্রবেশ আর কখনো করে না। বড় পীর নাকি মায়ের পেট থেকে বাঘ হয়ে বার হলো, ফকিরকে ধরে হাড়ুম করে খেলো, আবার পেটে ঢুকে গেল। আর লোক বলছে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পাগলা মৌলবি কোথাকারে, কোথায় কি বলে কোনো কমন সেন্স নাই। আর এই বক্তব্য সুদ দিয়ে শোনাচ্ছে শ্রোতা।
হা হয়ে গেছে, কি বক্তব্য, পাগলা কুকুরে কামড়ালে লোক এমনই করে। তাই কথা বুঝুন, মহল্লার মধ্যে মক্তব থাকলে তবে ঈমান থাকবে, মক্তব নাই আপনার সমাজ তৈরি হবে না। আমি সব জায়গায় বলে আসি, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, মেদিনীপুর, হাওড়া, হুগলি, দিনাজপুর, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আসাম, ত্রিপুরা, উড়িষ্যা, ঝাড়খণ্ড বলে এসেছি ভাই, তিরিশ লাখ টাকার মসজিদ করেছো, মসজিদে মক্তব চলছে না, টাইলস মসজিদের খুলে বিক্রি করো, এসিটা খুলে বিক্রি করো, ফ্যান খুলে বিক্রি করো, মসজিদের সব খুলে বিক্রি করে তিন চারটে মসজিদের মসজিদে আলেম রাখো, প্রত্যেকটা বাচ্চাকে, নার্সারির বাচ্চাকে তুলে তুলে মক্তবে বসিয়ে কোরআন শিক্ষা দাও, দিন শিক্ষা দাও, ইসলাম শিক্ষা দাও, হালাল হারাম শিক্ষা দাও, জায়েজ না জায়েজ শিক্ষা দাও। তা না হলে আমার মতো বক্তাকে দশ হাজার, বিশ হাজার, কুড়ি হাজার টাকা দিয়ে অ্যাডভান্স করে এনে তিন ঘন্টা সমাজ পরিবর্তন সম্ভব না হবে। এই বক্তব্য শেষ, খেয়ে ঘুমিয়ে পড়লাম, ব্যাস সকাল হয়ে গেল, কিচ্ছু মনে থাকে না। তাহলে এটা করছি কেন? চোখটা আপনাদের খুলে দিয়ে যাচ্ছি যেন চোখটা খোলা থাকে। তাই পা দুটো ধরে বলছি ভাই, আপনাদের মসজিদে মায়েদের বলছি যারা শুনছেন আমার কথা, প্রত্যেক দিন বাচ্চাকে টুপি পরিয়ে, ছোট্ট মেয়েকে হিজাব পরিয়ে আসর নামাজের পরে বা যে টাইমে মক্তবে পড়ায় ওই টাইমে আপনার বাচ্চাটা যেন কোরআনের কাছাকাছি আসে। আর হাসরের ময়দানে আল্লাহ আপনাকে কোরআনের তেলাওয়াতকারীর মা হিসাবে আল্লাহ জান্নাতের ব্যবস্থা করে দেবে। জোরে বলুন, মনে থাকবে ইনশাআল্লাহ? এই বাবা, কথা মনে থাকবে ইনশাআল্লাহ? যদি করতে পারেন, যদি করতে পারি, কিয়ামতের দিন এই ছেলে এই মেয়ে বলবে, আল্লাহ আমার বাপ আর মা কোন দিকে গেল বলো। আল্লাহ সেদিন বলবেন, আমার বান্দা যারা আমার ঘরে এসেছো, আমার কোরআন পড়েছো, তোমরা জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ বলবেন না? কোরআন শোনাচ্ছে, ইয়া ইবাদিলা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। পঁচিশ পারা ষোলো পৃষ্ঠা পাঁচ নম্বর লাইন আটষট্টি নম্বর আয়াত, সূরার নাম যুখরুফ। আল্লাহ কিয়ামতের দিন তার বান্দাকে বাঁচবে, বেছে বেছে বলবে, ইয়া ইবাদিলা খাউফুন আলাইকুমুল ইয়াউমা, ও আমার বান্দা আজ তোদের কোনো ভয় নাই, ওয়ালা আনতুম তাহজানুন, আমার বান্দা আজ কিয়ামতের দিন তোমাদের কোনো চিন্তা নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কারা বান্দা? কুরবানি দিয়েছে তারা বান্দা, নামাজ পড়েছে তারা বান্দা, দাড়ি রেখেছে তারা বান্দা। আল্লাহ বলবে না, আমার বান্দাদের মধ্যে দুটো কাজ ছিল। প্রথম কাজ কি? আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। আমার বান্দা তারা যারা আমার কোরআনের উপরে পরিপূর্ণ বিশ্বাস করেছিল, আমার কোরআনের উপরে পূর্ণ ঈমান এনেছিল যারা, আর ওয়াকানু মুসলিমিন, আর মুসলমান হয়ে কবরে এসেছিল যারা, ওরাই হলো আমার বান্দা। ওদেরকে আল্লাহ হুকুম দেবে উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। তুমি জান্নাতে যাও, তোমার বিবি বাচ্চা আত্মীয় স্বজন তোমার পরিবারটাকে নিয়েও চলে যাও। যাবো ইনশাআল্লাহ। পরিবার নিয়ে যদি জান্নাতে যেতে চাই তো দুনিয়ায় পরিবারটাকে যেন নামাজি বানাই, কোরআনওয়ালা বানাই, ঈমানওয়ালা বানাই ইনশাআল্লাহ বলেন। কোনদিন শুনেছেন মসজিদে এরকম ঘোষণা হচ্ছে যে চল্লিশ দিন যে বাচ্চারা জামাতে এসে পড়বে মসজিদ থেকে তাদের ছোট্ট একটা করে সাইকেল দেওয়া হবে? শুনেছেন? বরং দশ বছরের ছেলে বাপের হাত ধরে মসজিদে গেছে, আর ফয়জুদ্দিন চাচা বাচ্চার একটু আওয়াজ করেছে, এত বড় লাঠি নিয়ে দু কিলোমিটার তেড়ে গেছে। হ্যাঁ, বুঝতে পর্যন্ত চলে একদম সেই ওই কি ওই মোড়টার নাম করছে, এখান থেকে ঢুকলাম ভিতরে, হ্যাঁ মেন রাস্তা থেকে যেখানে করে, হ্যাঁ হ্যাঁ ছড়িয়ে আর ওখানে চলে গেছে। শুধু আপনার মসজিদে যদি বাচ্চাদের আওয়াজ শুনতে না পান, বিশ বছর পরে ওই মসজিদ এমনি বন্ধ হয়ে যাবে। এটা লিখে রেখে দেবেন, এটা লিখে কাগজে বালিশের মধ্যে রেখে দেবেন, ঘুমাবেন এটা মাথায় রেখে। বাচ্চা একটু চিল্লে উঠেছে, আর ও দাদু মসজিদের এক কানা লোক, তার চাইতে ডবল জোরে চিল্লে উঠেছে। মসজিদে বাচ্চারা আসবে না? বাচ্চারা আসবে, খেলবে, ছুটবে, একটু ইয়ার কি করবে, একটু বাচ্চা তো, তারা তো মসজিদ তো তাদের ঘর বলে মনে করে। আর আমাদের মসজিদ ও সর্বনাশ, বাচ্চা যেতে পারবে না। এই কার বাচ্চা, এই কার ছেলে, এই তুই কার ছেলে, কার ছেলে বল। এমন রাশ করেছে মসজিদে পেশাব করে চলে গেছে। এটা যেন না হয়। প্রত্যেকের দশ বছরের বাচ্চা মসজিদে নিয়ে যাবেন। এটা আমার বানানো কথা না, বানানো কথা আলেমরা বলে না। মুরু আউলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনা সিনিন। নবীর আদেশ হলো সাত বছরের ছেলে মেয়েটার নামাজের নির্দেশ দাও, আর দশ বছরের বাচ্চা নামাজ না পড়লে হালকা একটু ভিটামিন ডোজ দাও। তো সাত বছর থেকে ট্রেনিং দেবো ইনশাআল্লাহ। বলি মসজিদে বাচ্চা নিয়ে যাবেন, ডিস্টার্ব করবে করুক, চিল্লাচ্ছে চিল্লাক, দুতলায় ছাদে তুলে দেবেন, কতবারই চিল্লাবো। আজকে তাদের যদি মসজিদে একটু যেতে পারে, আগামী দিনে এই ছেলেরা মসজিদে যাবে। আজকের মসজিদে বুড়োদের সংখ্যা বেশি, যুবকদের সংখ্যা কই নেই। কেন? আমরা ছোট থেকে তাদের ট্রেনিং দিই না বলে। দেবো ইনশাআল্লাহ। প্রত্যেকের অনুরোধ করছি, কোরআন শিক্ষার ব্যবস্থা করুন। আর বেশি লম্বা কথা নয়। যদি সন্তানকে কোরআন দিতে পারি, নামাজি বানাতে পারি, ঈমানওয়ালা বানাতে পারি, পুরো ফ্যামিলি সেদিন একই সঙ্গে জান্নাতে প্রবেশ করব। জোরে বলেন। বলে জোরে, এরকম কথা আছে? হ্যাঁ আছে। সূরার নাম রাদ, তেরো নম্বর পারা, তেইশ নম্বর আয়াত, এগারো নম্বর পৃষ্ঠা খুলে দেখুন। জান্নাতু আদনি ইয়াদখুলুনাহা। সময় হয়ে গেছে, আর বেশি নয়, পাঁচ মিনিট। জান্নাতু আদনি ইয়াদখুলুনাহা ওয়া মান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানিমা উকবাদ্দার। যে ব্যক্তি নামাজি, তার ছেলে ঈমানওয়ালা, তার মেয়ে ঈমানওয়ালা, একটা ফ্যামিলিতে সবাই নবীর সুন্নাত অনুযায়ী চলে, দ্বীনের উপরে চলে, ইসলামের আদেশ মেনে চলে, এরকম ফ্যামিলি যখন জান্নাতে যাবে, বাপও জান্নাতি, মাও জান্নাতি, স্ত্রীও জান্নাতি, নাতি জান্নাতি, ভাই যখন জান্নাতি, সবাই যখন জান্নাতে যাবে, আর আল্লাহর পক্ষ থেকে তখন জান্নাতি ব্যক্তিদের সালাম শোনানো হবে, সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানিমা উকবাদার। বলা হবে আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য সালাম, তোমরা যে সবর করেছিলে এর বিনিময়ে দিলাম পুরস্কার। জোরে বলুন সুবহানাল্লাহ। বললে হুজুর আল্লাহর পক্ষ থেকে সবাইকে জান্নাতে যাওয়া হবে, তো জাহান্নামে কারা যাবে? কোরআন শোনাচ্ছে, ওয়াকালাল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। চব্বিশ পারা উনিশ পৃষ্ঠা প্রথম লাইনের উনত্রিশ নম্বর আয়াত, সূরার নাম হামিম সাজদা। যে ছেলেরা যে মেয়েরা জাহান্নামে যাবে, যাওয়ার আগে তারা আল্লাহর কাছে মস্ত বড় অভিযোগ করবে, বলবে রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা, আয় আল্লাহ, মানুষ আর জিনদের মধ্য থেকে, আমার বাপ মার মধ্য থেকে, আমার পরিবারের মধ্য থেকে আমি জাহান্নামে এসেছি, আমি হারাম কাজ করেছি, আমি নাপাক খেয়েছি, মদের সঙ্গে ছিলাম, আমি ইসলাম মানতাম না, কারা আমাকে নিষেধ করলো না, কারা আমাকে আপনার ঘরে আনলো না, কারা দিনের দিকে আনলো না, ইসলামের দিকে কারা টানলো না, মানুষ আর জিনদের মধ্য থেকে তাদেরকে তুমি দেখিয়ে দাও। তাদেরকে যখন দেখিয়ে দেবে, নাজআলহুমা তাহতা কদামিনা, ওই জাহান্নামী ব্যক্তিদেরকে আল্লাহ বলবে তোমার বাপকে ধরো, কেন সে কোরআন শিক্ষা দেয় নাই জিজ্ঞাসা করো, তোমার মাকে ধরো, কেন নামাজ পড়তে ডাকে নাই বলে দাও, তোমার অভিভাবককে ডাকো, কেন সে দিন শিক্ষা দেয় নাই তাকে বলো। ধরে ধরে আল্লাহ চিনিয়ে দেবে। আর কোরআন শোনাচ্ছে নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। জাহান্নামী ব্যক্তিগুলি বাপ মায়ের বুকের উপরে, দায়িত্বশীল ব্যক্তিদের বুকের উপরে পা তুলে দিয়ে হাঁটতে হাঁটতে এরকম মারিয়ে মারিয়ে জাহান্নামে চলে যাবে। সেদিন কেউ বাঁচাতে পারবে না। তাই সুযোগ আছে বন্ধু, কোরআন কখনো ছাড়বো না ইনশাআল্লাহ। বলি, বাড়ির মায়েদের একটা আমল বলে দিয়ে যাচ্ছি কুরবানিতে, শুনে রাখেন। অনেক মায়ের প্রচুর পয়সা থাকে কিন্তু কুরবানি দেয় না। অনেকে মনে করছেন কি পাগলা টাগলা হয়ে গেছে রাত একটার সময় নাকি মেয়েরা কুরবানি দেবে কেন? ধরুন একটা মা, একটা মহিলা, তার ব্যাংকে দশ লাখ টাকা আছে, থাকতে পারে না? দশ না থাকতে পারে, এক লাখ টাকা তো আছে। এক হাজার টাকা এমনি লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, পায় না? তো বারো মাস পেলে বারো হাজার, দশ বছর পেলে এক লাখ কুড়ি। আর সোনার অলংকার আর রূপোর যা ছিল মোটামুটি দু লাখ টাকা। স্বামী কুরবানি দিচ্ছে, স্বামী স্বামীর মতোই দিচ্ছে, মহিলাটা তিনি স্বয়ং সম্পূর্ণ, তার উপরে সাহেবে নিসাব মানে কুরবানির হক ওয়াজিব হওয়ার জন্য যতটা টাকা লাগে, যতটা সম্পদ লাগে, ওই মহিলার অতটা পরিমাণ সোনা, অতটা পরিমাণ টাকা, অতটা পরিমাণ সম্পদ আছে। এখন ওই মহিলা কুরবানির মধ্যে একটা অংশ তিনি কুরবানি দেবেন না, দেবেন না বলুন, দেবেন না? হ্যাঁ, আমার স্বামী দিচ্ছে, আমার ওটা চলবে না। স্বামী দিচ্ছে, স্বামী তো সাহেবের নেশাব, তার উপরে কুরবানি ওয়াজিব হয়ে গেছে। কিন্তু আপনি যে লক্ষ লক্ষ টাকা চাকরি করেন, আপনার প্রচুর পয়সা ব্যাংকে লক্ষ লক্ষ টাকা জমে আছে, আপনারও কুরবানি দেওয়া অধিকার আছে, এটা মাথায় যেন থাকে। লাস্ট একটা হাদিস বলবো, বলে আজকের মতো কথা আমরা শেষ করব, কারণ লম্বা বক্তব্য করে ফজরের নামাজ কাজা করে আপনাদের পিঠে চামড়া তুলবে আর আমাকে ছেড়ে দেবে নাকি? কি গো ভাইরা, একটা ছোট্ট ফজর পর্যন্ত হোক না, কি বললো গো, তো দেখছি সে তো সাহাবার মতো ইমান, ফজর পর্যন্ত হোক না, কোথায় থাকবে রাত্রিবেলা খবর নাই, ফজর পর্যন্ত হোক না। বাবাজিরা, আল্লাহ ভাইরা, কথা কম কাজ বেশি, আর মুসলমানরা কথা বলে বেশি কাজ করে কম। কিচ্ছু হয় নাই, চায়ের দোকানে মোড়ে এখানে কোনো আলোচনা করে ফাটিয়ে দিচ্ছে, কাজের সময় পাওয়া যাবে। আর অন্যান্য কমিউনিটির মানুষরা তারা গোপনে গোপনে সবকিছু করে, কাজ করে বেশি। মুসলমানরা ভাঁট বকে বেশি আর কাজ করে কম, এটা মাথায় রেখে দেবে। মুসলমানরা টাকা খরচ করবে বিল্ডিং বানানোর সময়, টাকা খরচ করবে বিয়ে দেওয়ার সময়, টাকা খরচ করবে বিশাল হজে যাওয়ার সময়, অথচ ছেলে মেয়েকে স্কুলে পড়ানো দূরের কথা, চারটে ছেলে জন্ম দিয়েছে, বাড়িতে একটা মাধ্যমিক পাস ছেলে না। একটা মহল্লায় বিশটা graduation pass, M A pass, B A pass ছেলে পাওয়া যায় না। কি করে জাতির উন্নতি হবে? আপনার বাড়ির ছেলেটা মক্তবে পড়ানোর সাথে সাথে ছেলে এবং মেয়ে যেন মিনিমাম গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারে, বিএ পাস করতে পারে, এই শিক্ষাটুকু অন্তত তাকে দেবেন। মনে রাখবেন, ক্যান্সার হলে মানুষ বাঁচে, কিন্তু মূর্খ জাতি কখনো টিকতে পারে না, বাঁচতে পারে না। মূর্খ জাতির কোনো বাঁচার অধিকার নাই। আল্লাহর নবী শিক্ষা দিয়ে, দিন দিয়ে গোটা বিশ্ব বিজয় করেছিল। তার হাতে অস্ত্র ছিল না, সম্পদ ছিল না, জমি ছিল না, জায়গা ছিল না, ছিল ঈমান, ছিল শিক্ষা, ছিল ইলম আর আল্লাহর উপরে ভরসা। এই দিয়ে মুসলমানরা বিশ্ব জয় করবে। নারাই তাকবীর। একটা হাদিস বলে কথা শেষ করব মায়েদের জন্য। নারীদের জন্য পুরুষের চাইতে জান্নাতে যাওয়া অনেক সহজ। আল্লাহর নবী বলেছেন, যদি কোনো নারী জীবনে চারটি আমল করার জন্য ঠিক করে নিতে পারে, ওই চারটি আমল যে নারী করবে, ওর মরণের সাথে সাথে আল্লাহ তাআলা ওই নারীর জন্য জান্নাতের সব দরজা মরণের পরে খুলে রেখে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নাম্বার, প্রত্যেকটা সাবালিকা মা বোন ভাবি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আজান হয়ে যাওয়ার সাথে সাথে নামাজ আদায় করবে। দু নম্বর হলো, রমজান শরীফের মাসে যে মহিলা রোজা রাখবে। তিন নম্বর হলো স্বামীর হুকুম, স্বামীর কথা, স্বামীর অনুগত হয়ে চলবে। পৃথিবীর কে কি বললো আমার দেখার দরকার নাই, আমার স্বামী আদেশ করেছে আমি মেনে নেব। এটা প্রত্যেকটা স্ত্রীর জন্য জরুরি। চার নম্বর হলো নিজের পর্দা, নিজের ফরজ হুকুম, আল্লাহর ফরজ পর্দা প্রত্যেকটা নারীর যেন থাকে। যখন সফরে যাবে এমন একজন ব্যক্তিকে নিয়ে যাবে যার সঙ্গে বিয়ে করা তার চিরদিনের জন্য হারাম। এখনকার মেয়েরা কি করে জানেন? বোরকা পরে কিন্তু মুখটুকু খুলে রেখেছে, আবার ঠোঁটে লিপস্টিক দিচ্ছে। উদ্দেশ্যটা কি আল্লাহ জানে। যদি বোরকা পরলে তাহলে মুখ খুললে কেন, আর যদি মুখ খুললে তাহলে ঠোঁটে লিপস্টিক, মুখে মেকআপ দিলে কেন? তার মানে বোঝাচ্ছে যে দোকানের সামনে যদি এই মাল থাকে, ভিতরে কি আছে কাস্টমার বুঝে নাও। কি বুঝলেন? এটা পর্দা না, মুখটা ঢাকা, চেহারাটা প্রত্যেকটা সাবালিকা নারী পরপুরুষের সামনে ঢাকাটা জরুরি, এটা মনে যেন থাকে। যে নারী যত বেশি পর্দাশীল হবে তার সন্তানটা তত বেশি ইমানওয়ালা, তত বেশি সভ্য ভদ্র তৈরি হবে। বলুন সুবহানাল্লাহ। চারটি কাজ মায়েদের বললাম, পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, স্বামীর হুকুম, স্বামীর আনুগত্য করে জীবন কাটানো, পর্দার ফরজ হুকুম মেনে চলা। আর আমরা যারা পুরুষ এসেছি আমরা স্ত্রীদের সাথে ভালো আচরণ করব, বলুন ইনশাআল্লাহ। স্ত্রী মানে কাজের মেয়ে নয়, সে দাসী নয়, সে রান্না করতে আসেনি, সে আমার বাসন মাজতে আসেনি, সে এগুলো করছে, এগুলো দয়া অনুগ্রহ। কিন্তু আমি স্বামী, তার যাবতীয় প্রয়োজন আমি মিটাবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, যা কিছু বললাম আল্লাহ কবুল করুক। এই কবরস্থানের উন্নয়নের জন্যে যত মানুষ তারা স্যাক্রিফাইস করেছে, কুরবানি করেছে, দান করেছে, আল্লাহ সকলকে কবুল করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সামনে কুরবানি আসছে, প্রত্যেকে নেক নিয়ত করে আল্লাহর খুশির জন্য কুরবানি করবেন, বলি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দিন, সকলে বলি আমিন। আচ্ছা আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। বাবাজিরা, আল্লাহ আল্লাহ ভাইরা, আল্লাহ কবুল করুন। যত ব্যক্তি দিনের জন্য সহযোগিতা করেছেন আল্লাহ দুনিয়া এবং আখিরাতে উত্তম জাযা দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।